নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আরেকবার আপনাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমাদের মায়েরা বা বোনেরা বাড়িতে লক্ষ্মীর ভাঁড় বা লক্ষ্মীর ভান্ডার রেখে থাকেন এবং তাতে অল্প অল্প করে কিছু খুচরো টাকা বা পয়সা জমান এবং অসময়ে বা প্রয়োজনে তা অনেকেরই অনেকটা মুশকিল আসানের কাজ করে থাকে। আজ আমি আপনাদের এমন একটি পদ্ধতির কথা বলবো যার ফলে আপনাকে আর হঠাৎ আপদে বিপদে বা বিশেষ প্রয়োজনে লক্ষ্মীর ভাঁড় ভেঙে তার থেকে সামাল দিতে হবে না, কারণ আপনার হাতে নগদ অর্থের যোগান অনেকটাই বেড়ে যাবে। শুধু মহিলারা নয়, পুরুষদের ও হাতে নগদ অর্থের পরিমাণ কিভাবে বেড়ে উঠতে পারে তা আপনাদের এই ভিডিওর দ্বিতীয় অংশে বলবো। যে উপায় আজ আপনাদের বলবো তা খুব সামান্য হলেও আপনারা পূর্ণ বিশ্বাস নিয়ে করে দেখুন কি ফল পাচ্ছেন। এটি আমার বহু পরিচিত জনকে করতে দিয়ে তারা সকলেই খুব ভালো ফলাফল পেয়েছেন, তাই এটি আপনাদের করতে বলছি। প্রথমে মহিলাদের জন্য কি করবেন তা জেনে নেব, কিন্তু এই প্রক্রিয়া শুধুমাত্র বিবাহিতা মহিলাদের জন্য। পুরুষদের জন্য যেটা বলবো সেটা কোনো বাধা নিষেধ নেই, যে কোনো প্রাপ্ত বয়সের পুরুষরা এটা করতে পারেন। বিবাহিত মহিলারা তাদের স্বামীর পদসেবা করুন টানা ৪৫ দিন, তারপর সবদিকে পরিবর্তন লক্ষ্য করুন। কোনো পরিবর্তন না দেখতে পেলে আমাকে জানান। পুরুষরা প্রতিদিন স্নানের জলে খুব সামান্য পরিমাণে golap jal ও কয়েক ফোঁটা কর্পূর তেল মিশিয়ে নিয়ে সেই জল দিয়ে স্নান করুন। কিছুদিন পর আপনার পরিবর্তন লক্ষ্য করুন। দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার যে কোনো জটিল সমস্যার জ্যোতিষ ও তন্ত্রমতে সমাধানের জন্য যোগাযোগ করুন। Apurba Jash, mobile নম্বর 9832292449।